আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম অনেক মজাদার বিফ কারি উইথ মিল্ক। এই রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসছি, আর আপনারা এটা ভাত, পোলাও এবং রুটি দিয়ে খেতে পারবেন। আর কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি আপনাদের মাঝে আমি এখন রেসিপিটা শেয়ার করব। চলুন রেসিপিতে চলে যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি মাংসর টুকরোগুলো নিয়ে নিয়েছি, আদা পেস্ট, আর এখানে মোটা করে কাটা পেঁয়াজ আর কিছুটা মরিচ নিয়ে নিয়েছি। এগুলো মরিচ আর পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিব আদা ভাঙা করে। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্টটা আদা ভাঙা করে নিয়ে নিব। এখন প্রেশার কুকার, আজকে আমি প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারের মধ্যে আমি এখন দিয়ে দিলাম টুকরো করে রাখা গরু মাংস, তার সাথে দিয়ে দিব পেঁয়াজ আর মরিচের পেস্ট। এখানে এক কাপ পেস্ট করা আছে পেঁয়াজের। আর এখানে নিয়ে নিব তিন টেবিল চামচ আদা রসুন। এখানে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিব এক চামচের মতো ধনিয়া, জিরার গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, দিয়ে দিব তেল পরিমাণ মতো। ব্যাস, এগুলো দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি। এখানে এক গ্লাস বলতে গেলে দুধ লাগবে। আমি দুধটা ঢেলে দিলাম। ঢেলে আমি ভালো করে আবারও মেখে নিচ্ছি। এখানে মাখা হয়ে গেছে। এখন আমি চুলোতে বসিয়ে দিব। এখানে আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি।
প্রেসার কুকারে। এখানে প্রেসার কুকারে আমি রান্না করে নিচ্ছি। প্রেসার কুকারে শীষ দেওয়া হচ্ছে সাতটা, আমি সাতটা শীষ দিয়ে নিয়েছি। শীষ দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম রান্নাটা হয়ে গেছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আমি আবার ভালো করে একটু নেড়ে দিচ্ছি। তারপর আমি এই প্রেসার কুকার থেকে একটা হাঁড়িতে আবার ঢেলে নিয়েছি।
হওয়ার পাঁচ মিনিট আগে আমি কটা কাঁচামরিচ দিয়ে দিব। এটার যে ঘ্রাণটা সাথে অনেক সুন্দর আসবে। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে এখন চুলাটা আমি অফ করে দেব। এখন আমি নামিয়ে ফেলব।
বিফ কারি উইথ মিল্ক এই রেসিপিটা আপনাদের কতটুকু ভালো লেগেছে এবং আমার রেসিপিটা আপনারা যদি ফলো করেন অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে খেতে। আর অবশ্যই বাসায় আপনারা রেসিপিটা তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে রেসিপিটা কেমন হলো। আর অবশ্যই এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।